বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর চাপে বিস্তৃতি ঘটেছে সঞ্চালনশীল মেঘমালার, যার প্রভাবে দেশজুড়ে থেমে থেমে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রোববার বৃষ্টির আধিক্য কিছুটা কম থাকলেও সোমবার থেকে সারা দেশেই বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। FM বাজিদের রিপোর্ট।
জুলাই মাসেই সাধারণত বৃষ্টিপাত বেশি হয়। আগস্টে বৃষ্টিপাত কখনো কম, কখনো বেশি পরিমাণে হয়। তবে সমুদ্রে গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে অব্যাহত থাকা বৃষ্টিপাত আগস্টের প্রথম সপ্তাহ জুড়েই চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড় ধস এবং বন্যাও সৃষ্টি হতে পারে।
বর্তমানে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে এটা প্রবল আকারে বিরাজ করছে, যার কারণে সারা দেশেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে উপকূলীয় এলাকা বা জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। ৫ তারিখ থেকে বৃষ্টিপাত আবারও কোথাও কোথাও বৃদ্ধি পাবে এবং এটা এখন পর্যন্ত যে অবস্থা তাতে আগামী এক সপ্তাহে হয়তো কোথাও কোথাও একটু কমতে পারে, কিন্তু সারা দেশে বৃষ্টিপাত কিন্তু থাকবে ভারী থেকে অতি ভারী।
ঝড়ো আবহাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
সঞ্চালনশীল মেঘমালা থাকার কারণে আমাদের বন্দরগুলো কিন্তু ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে পারে বিধায় আমরা ৩ নাম্বার স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছি।
বৃষ্টিপাতের সময় বজ্রপাতের আশঙ্কা কম থাকলেও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া অফিস।
ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির যে সতর্কবার্তা সেটা কিন্তু আমরা আগেই ইস্যু করেছি। এর কারণে কিন্তু পাহাড়ি এলাকা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন পাহাড়ি এলাকায় পাহাড় ধসের সম্ভাবনা কিন্তু রয়ে গেছে।
বাতাসে জলীয় বাষ্প ও মৌসুমি লঘুচাপের আশঙ্কা থাকলেও নিম্নচাপ নাও হতে পারে। তবে দেশের উত্তর পূর্বাঞ্চলে জলবদ্ধতা হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া office. FM Baijid, GTV news, Dhaka.